নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং এদের পাশাপাশি রাজ্যের অন্যান্য সমস্ত দপ্তরের সরকারি কর্মচারী এবং সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য এই মুহূর্তে pension এবং family pension সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে। কী সেই অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা তাদের অক্টোবর মাসের স্যালারি এবং পেনশনটি কবে নাগাদ তাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন সেই সংক্রান্ত। তাহলে চলুন আমরা এক এক করে জেনে নিই রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনাররা তাদের অক্টোবর মাসের স্যালারি বা পেনশনটি কবে নাগাদ হাতে পেতে চলেছেন। সর্বপ্রথমে আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিষয়ে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের অক্টোবর মাসের স্যালারিটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন আগামী 30শে অক্টোবর বৃহস্পতিবারের দিন। অর্থাৎ আগামী 30শে অক্টোবর বৃহস্পতিবারের দিনই তাদের অক্টোবর মাসের স্যালারিটি তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা তাদের অক্টোবর মাসের স্যালারিটি পেতে চলেছেন ঠিক তার একদিন পরে, অর্থাৎ 31শে অক্টোবর শুক্রবারের দিন। এরপর আমরা জানবো রাজ্যের অন্যান্য ধরনের যে সমস্ত সরকারি কর্মচারীরা আছেন, যেমন ধরুন গ্রন্থাগারিক বা লাইব্রেরির কর্মচারী, এর পাশাপাশি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন বা পঞ্চায়েতের কর্মচারীদের বিষয়ে। রাজ্যের সমস্ত ধরনের লাইব্রেরিয়ান বা মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন বা পঞ্চায়েতের কর্মীরা তাদের অক্টোবর মাসের স্যালারিটি পেতে চলেছেন আগামী 31শে অক্টোবর শুক্রবারের দিন। এরপর আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের বিষয়ে। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা তাদের অক্টোবর মাসের পেনশনটি পেতে চলেছেন আগামী 1 নভেম্বর শনিবারের দিন। এবার রাজ্যের যে সমস্ত এসএসকে বা এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন বা যে সমস্ত কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মীরা আছেন বা যে সমস্ত প্যারা টিচাররা আছেন, তারা তাদের অক্টোবর মাসের স্যালারিটি পেতে চলেছেন ঠিক ওই একই দিনে, অর্থাৎ আগামী 1 নভেম্বর শনিবারের দিন। এবার রাজ্যে যে সমস্ত মানবিক প্রকল্পগুলি আছে, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প বা বার্ধক্য ভাতা প্রকল্প ইত্যাদি সমস্ত ধরনের মানবিক প্রকল্পের উপভোক্তারা তাদের অক্টোবর মাসে টাকাটি পেতে চলেছেন আগামী 4 নভেম্বর থেকে 8 নভেম্বরের মধ্যে জেলাভিত্তিক অনুযায়ী তাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো ক্রেডিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এই অর্ডার অনুযায়ী রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের অ্যাকাউন্টে স্যালারিটি পাচ্ছেন আগামী 30শে অক্টোবর বৃহস্পতিবারের দিন। রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং এদের পাশাপাশি অন্যান্য সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা পেতে চলেছেন তার ঠিক একদিন পরে, অর্থাৎ 31শে অক্টোবর শুক্রবারের দিন। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা তাদের অক্টোবর মাসের পেনশনটি পাচ্ছেন আগামী 1 নভেম্বর শনিবারের দিন।
রাজ্যের সমস্ত ধরনের কন্ট্রাকচুয়াল দপ্তরের কর্মচারীরা, সমস্ত ধরনের প্যারা টিচার বা এসএসকে এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ঠিক ওই একই দিনে অর্থাৎ 1 নভেম্বর শনিবারের দিন তাদের অ্যাকাউন্টে স্যালারিটি পাচ্ছেন। এবং রাজ্যের যে সমস্ত মানবিক প্রকল্পের উপভোক্তারা আছেন তারা 4 থেকে 8 নভেম্বরের মধ্যে তাদের অ্যাকাউন্টে নিজেদের অক্টোবর মাসে টাকাটি পাচ্ছেন। তাহলে বন্ধুরা, এখানে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেই ব্যাপারে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।